ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, ঐতিহ্যবাহী মাইজবাড়ি সাউথ ভেরা মাদ্রাসার আজিম উশান সালানা ইজলাসের আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান ভাইদের সাথে আমাদেরকে এই নুরানি পরিবেশে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
আওয়াজ করে কথা কয়।
রব্বে কারীমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ।
একেবারে হয়ে গেছে, গুলা হয়ে গেছে। আপডেট দিছি, একবার দিছি।
কি নিয়ে
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরো শুকরগুজারি আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশের মুসলমানদের উপর বড় রহম করেছেন, মেহেরবানি করেছেন যে জুলুম, নির্যাতন, অত্যাচারের একটা স্টিম রোলার আমাদেরকে পিষ্ট করতেছিল, আমরা কোনোভাবেই সেই জালিম অপশক্তিকে আমাদের বুকের উপর থেকে আমরা সরাইতে পারতেছিলাম না।
এটা খুললে লাইভ।
অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস রহমতের মাধ্যমে আমাদের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউনকে উৎখাত করে দিয়ে একেবারে আমাদের সীমান্তের বাইরে আল্লাহ পাঠাইছে। এই মরণ যেন আর কোনোদিন এই সীমান্তের ভিতরে না আসে।
ও মইরা আবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম নির্যাতনের পরিণাম কেমন হয় এই একবিংশ শতাব্দীতে তার একটা দৃষ্টান্ত হিসাবে, শিক্ষণীয় উপমা হিসাবে আল্লাহ আমাদের এই দেশের পরবর্তী সকল শাসকদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন।
হুম।
ওলামায়ে কেরাম তাদের অভিজ্ঞতার আলোকে লিখেছেন এই কথা যে কোনো ব্যক্তি যদি বেঈমানও হয় কিন্তু সে যদি অত্যাচারী না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে শাসন পরিচালনা করার, রাজত্ব করার সুযোগ দেন।
ক্লিয়ার অনেক ক্লিয়ার।
কিন্তু কোন মানুষ যদি জালিম হয়, অত্যাচারী হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন, দুই দিন, তিন দিন দেখেন, তারপরে আল্লাহ পাক সেই জালেমকে, অত্যাচারী শাসককে এমন পরিণাম আল্লাহ পাক দান করেন যে পৃথিবীর ইতিহাসে সে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা এবং আগামীতে আর কেউ যেন এইরকম অত্যাচারী জালিম না হয়ে ওঠে, সকলকে এখান থেকে আল্লাহ পাক ইবরত হাসিল করার তৌফিক দান করেন। আপনাদের এই মাহফিলে আসলেই তো আমার ওই সেই সময়ের স্মৃতির কথা মনে পড়ে। আমি আপনাদের এই মাহফিলে আসছিলাম ওই একেবারে কালিকাপুর থেকে কিয়ের হাটে ভ্যানের মধ্যে মানুষের সাথে সদ্য সদ্য বেশে আমি আসছি এখানে। এই ভ্যানের মধ্যে করে এসে এই ক্ষেতের মধ্যে দিয়ে এসে মঞ্চে এসে উঠছি। কিরকম একটা দিন ছিল যে মাহফিলে আসবো, সাদি সাহেব হুজুরের মতো বাংলাদেশের এরকম একজন প্রভাবশালী খ্যাতিমান একজন আলেমের মাহফিল, সেই মাহফিলে এরকম একটা বড় মাদ্রাসার মাহফিলে আমরা আসব, সেই মাহফিলে আসতে আমাদেরকে এই সকল পথ অবলম্বন করতে হয়েছে। সরল পথে সঠিক সহজ স্বাভাবিকভাবে আমরা আসতে পারি নাই। তারপরে তো হাফিজ হুজুরের মাদ্রাসায় তার আসতেই পারলাম না ওই বছর। রাস্তার মধ্যখান থেকে আমাদেরকে ফিরে যেতে হলো। কিরকম একটা পরিবেশ তৈরি করা হয়েছিল। গানের অনুষ্ঠান করার বাধা নাই, নাচের অনুষ্ঠান করার বাধা নাই, কিন্তু তুমি সত্যের কথা বলবা, কোরআনের কথা উচ্চ কণ্ঠে বলবা, সেটার পারমিশন এবং তার অনুমতি ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই পরিবেশ থেকে আল্লাহর কুদরতের মাধ্যমে উত্তরণ ঘটিয়েছেন। আমরা দোয়া করি, সকলের হেদায়েতের দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই জালেম অপশক্তির যারা ছিল, দোসর যারা ছিল, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তওবা করে আল্লাহর দরবারে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
শাস্তি যা দুনিয়াতে হয়েছে, যদি এর উপরে শিক্ষা হয়ে যায়, তওবা নসিব হয়ে যায়, তা তো ভালো। আর যেই লাইনে কথাবার্তা বলতেছে তো ভালো আলামত মনে হয় না। প্রতিদিন আরো বেশি ক্ষোভ, আরো বেশি ইন্তেকাম, আরো বেশি প্রতিশোধের আগুন যেন তার ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে। এটা পরিণাম ভালো হওয়ার লক্ষণ না। জালেম, অত্যাচারী, অন্যায়কারী, অপরাধী যদি তার মধ্যে অনুশোচনা আসে যে আমার ভুল হয়েছে, আমি এতগুলি মানুষকে খুন করেছি, ঠিক করি নাই, এইরকম অনুশোচনা যদি আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড়র চেয়ে বড়, জঘন্যের চেয়ে জঘন্য অপরাধীকে আল্লাহ ক্ষমা করেন এবং আল্লাহ তার জন্য আবার নতুন করে পরিশুদ্ধ হয়ে আল্লাহ ফিরে আসার সুযোগ তার জন্য রাখেন। কিন্তু শর্ত হলো অনুশোচনা থাকতে হবে, তওবা থাকতে হবে, নিজের অপরাধের প্রতি নিজের অন্তরের মধ্যে ঘৃণা আসতে হবে।
এবং প্রায়শ্চিত্তের পথ অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যে কোনো অপরাধীর জন্য আমার আল্লাহ তওবার দুয়ার খুলে রেখেছেন। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার আগ পর্যন্ত আল্লাহ বান্দা বান্দির জন্য তওবার দুয়ার খুলে রেখেছেন। আমরা দোয়া করি, আমাদের উপর যতই জুলুম করুক, আমাদের যতই কষ্ট হোক, তার এবং তাদের প্রতি আমাদের যতই ক্ষোভ, রাগ, কষ্ট থাকুক, তবুও আমরা আমাদের নবীজির আদর্শের অনুসরণে আমরা দোয়া করি যে আল্লাহ তাদেরকে তওবা করার তৌফিক দান করেন,
আমিন।
তারা হেদায়েত পেয়ে যাক, আমাদের কোন সমস্যা আছে? কিন্তু কথা হলো যে খুন করলো, নিরপরাধ মানুষের রক্ত দিয়ে শান্তিপ্রিয় দেশটাকে রঞ্জিত করে দিল, শাপলা চত্বরকে নবী প্রেমিকদের রক্ত দিয়ে লাল করে ফেললো, এরপরে আবার সংসদে দাঁড়ায় বলে যে আমাদের শহীদ ভাইয়েরা নাকি বুকের মধ্যে লাল রং মেখে শুয়েছিল। বলেন, নির্মমতা, বর্বরতা, অসভ্যতার তাকে শেষ থাকে। শহীদের রক্ত নিয়ে এইরকম উপহাস আমি জানি না পৃথিবীতে আর কেউ কোনোদিন করেছে কিনা। বলে যে শাপলা চত্বরে নেই, কেউ মরে নেই। সারা দুনিয়ার মিডিয়া দেখেছে, সারা দুনিয়ার সমস্ত চ্যানেলগুলো লাইভ করেছে। 5ই মে 2013 সালে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে একটা দুইটা না চার চারটা লাশ শাপলা চত্বরে মঞ্চের সামনে ছিল। সারা দুনিয়া দেখেছে লাশগুলি আসতেছে। পরের দিন সকালবেলা সকলকে ওখান থেকে উৎখাত করার পর, সেখান থেকে বিতাড়িত করার পরেও সেই লাশগুলি সেখানে ছিল, তারাই সেই লাশ সেখান থেকে উঠে নিয়ে গেছে। এরপরও জলজ্যান্ত মিথ্যা কথা এরকম ভাবে বলে যে এখানে নাকি আমাদের ভাইয়েরা বুকে লাল রং মেখে শুয়েছিল। আমরা তো সকল শহীদানদের পরিচয়, কে কোথায় শাহাদাত বরণ করেছেন তার সকল শাহাদাতের বিস্তারিত বিবরণ সহ আমরা ডকুমেন্টারি প্রকাশ করেছি। আমরা শাপলার শহীদ নামা স্মারক প্রকাশ করেছি, বিস্তারিত ডিটেলস, প্রত্যেক শহীদের জন্মস্থান কোথায়, তার পরিবার কোথায়, তার কবর কোথায়, তার জানাজা হয়েছে কোথায়, সব বিস্তারিত তথ্য প্রমাণ সহ জাতির সামনে আমরা উপস্থাপন করেছি। তো যাই হোক, আমার কথা হলো এই যে এই সকল অপরাধগুলি করার পরেও যদি কেউ তওবা করে, আমাদের বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যে যত বড় গুনাই হোক না কেন, আমার আল্লাহ যদি সত্যিকার খালেস দিলে কেউ তওবা করে, আমার আল্লাহ তার তওবা কবুল করবেন এবং তাকে ক্ষমা করবেন। কিন্তু যদি অপরাধের পর, চুরি করার পর যদি আবার সিনা চুরি করে, তাহলে তার পরিণাম এর চেয়ে আরো ভয়াবহ হয়। পরিণাম যতটুকু হয়েছে এর চেয়ে আরো ভয়াবহ পরিণাম হওয়ার সম্ভাবনা আছে। শেষ পর্যন্ত দেখা যাবে যেখানে তুমি আশ্রয় নিয়েছ সেখান থেকেও যদি তোমার দাম্ভিকতা বন্ধ না হয়, সেখানেও তোমার শেষ আশ্রয় জুটবে না। আমরা ইমানদারদের এই জনপদ থেকে সতর্কবাণী উচ্চারণ করতে চাই, এই জালেম, অত্যাচারী, দাম্ভিক যদি সে তার প্রায়শ্চিত্তের পথ না ধরে দাম্ভিকতা, অহংকার নতুন করে যদি প্রতিশোধের আগুন জ্বালতে থাকে, সে আগুনে যারা তার প্রশ্রয়দাতা, সেই অত্যাচারী খুনি গোষ্ঠী সবকে আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ এই মাটি ইমানের বীজ বপন করা হয়েছে, এখানে ইমানের চাষাবাদ হচ্ছে। এখন শুধু মাদ্রাসা নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কৃষক, শ্রমিক, গার্মেন্টস শ্রমিকদের মধ্যে নতুন ইমানের চাষাবাদ হচ্ছে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আমাদের মুসলমানের সন্তানেরা কালিমার তেজদীপ্ত শপথে তারা বলিয়ান হচ্ছে। এই জমিন শাহজালালের, শাহ মখদুমদের, হাফিজ হুজুরদের এই জমিন, ইনশাআল্লাহ এই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হবে। এটাই এই জমিনের চূড়ান্ত পরিণাম ইনশাআল্লাহ আজিজ। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম সেই দুঃসময়ের কথাগুলি স্মরণ করলাম, কেননা মানুষ সুসময়ে আসলে তার দুঃসময়ের কথা ভুলে যায়, আর তখনই মানুষ আল্লাহর শুকর গুজারি আদায় করতে ভুল করে। যদি মানুষ তার দুঃসময়ের কথাগুলি স্মরণ রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোন অবস্থা থেকে কোন অবস্থায় উন্নীত করেছেন, আল্লাহর নিয়ামতের কথা মনে পড়বে, তখন আল্লাহর দরবারে তার সিজদায় মাথা অবনত হয়ে আসবে। واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره ورزقكم من الطيبات لعلكم تشكرون। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সকল দিনগুলো স্মরণ করছি যখন আমরা দুর্বল ছিলাম, আমাদের উপর রাষ্ট্রযন্ত্রের চরম জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চলত। আমরা আমাদের জন্মভূমিতে পরবাসীর মতো থাকতাম, আমাদের জন্মভূমিতে আমরা আত্মগোপন করে থাকতাম।
আমরা আমাদের ঘরগুলোতে নিরাপদে রাত্রি যাপন করতে পারতাম না। আমাদের রাতের ঘুম হারাম করে বন বাদারে মাসের পর মাস, বছরের পর বছর আমাদের জনপদগুলোতে আমাদের ভয়াল জীবন যাপন করতে হয়েছে। বছরের পর বছর কারাগার।